আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শোনা যায়নি এত দূরত্ব?
অবশ্যই।
আপনারা উত্তর দিয়ে হলে, আপনারা হলে উত্তর দিয়ে।
জোরে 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 স্পিকার। মান্নাতার আবদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সন্ধ্যার দিকে আজকে ব্লগটি শুরু করলাম। বোন আসছে, বোন দুপুরবেলা আসে না, দুপুরবেলা বাচ্চারা আসছিল, এসে আবার চলে গেছে।
না, বয়স হিসাবে কথা বলে না।
তো সন্ধ্যার দিকে হলো সাবিনা আপু আসছে, দুই বোনে মিলে গল্প গুজব করতেছি।
না, ওজন বাদ দাও, এই বয়সে মানুষ বাচ্চারা অনেক অনেক ইয়ে হয়, মা মা বাবা, হ্যাঁ হ্যাঁ থাকে, ওর গলা দিয়ে মুসাও চিপা মুসা না, হ্যাঁ চিপা মুসা না।
তো সন্ধ্যার দিকে একটা নাস্তার ক্ষুধা লাগে, সেটা তো সবাই জানেন। আমরা যেহেতু বাইরের খাবার খাই না, আমাদের ঘরেই কিছু না কিছু করতে হয়। তো সাবিনা আপু বলছে কাসুন্দি দিয়ে আম খাবে। তো ওইটা হলো আমার পরে বাসায় থাকতে বলছিল, এখানে আসার পর আমি আর মানে আমার মনে ছিল না। তারপরে বলছে যে পপকর্ন খাইবো।
I I সবাই খাবে।
তারপর আমার আবার একটা চিন্তা ছিল যে আমি আজকে একটা কিছু রান্না করে দিব তাকে। তো আমি খাওয়াই না রিকোয়েস্ট করেন, আসো আসো।
আচ্ছা ঠিক আছে।
তা আমি যেটা রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই করো, এটা ক্যামেরা ধরো।
কি
এইখানে হলো আমার বোন জাজিরা থেকে, ইয়ে না শরীয়তপুর থেকে। এই রাত সাবিনা আপা, এটা কি যে ঢাকা যেটা খেতে মইটা নাকি অন্যটা?
দেশি প্রিমিয়াম পরোটা।
পরোটা একই নাকি অন্যরকম?
ভাই, এই যে পরোটা আছে সেম, পরোটা রুটি একই, বুঝছো?
এই দেখে,
তা পরোটা এনে খেয়ে বলো, পরোটা রুটি সেম, বুঝছো?
হ্যাঁ এখানে হলো আমি মাংস নিছি, মাংস অনেকগুলো বের করছিলাম, ভিজেই না, আমি ইয়ের সময় ই করে রাখছি, ভিজে না ভিজে না, তারপরে চাকুটা কাটতে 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 কেটে এদের বাই করছি, এই করা বাই করতে পারছি।
আমার
তারপরে আমি আমার ই বানাই দিয়েছি।
ও তো জামাই লাও, তো জামাই যে লুবি
আচ্ছা আমি এখন যা যেটাই করতেছি সেটা একটু একটু করে খাবে, এত বেশি আমি পারব না। আমি পরোটা ভাজবো জিনিস আছে
তুই কত গেছিস কি লিগে? আমি তো এটাই এই সকালবেলা আমি পরোটা আনছিল, তাহলে সকালবেলা একটা দিলে ভেজা খাবি।
আমি বলি যার হচ্ছে গিয়ে বেশি খাইতে মনে চাইছে।
পর না, এটার জন্য আমার, এটার জন্যই মানতে বলছিলাম, আমার খাইতে মন চাইছিল, কারণ রেস্টুরেন্টে তো যায় তো খাওয়ার মতো নেই নাই।
পরোটাটা অনেক মজা আছে, আরিফ খায়, আমি খাই না ভাই, আমি জানিও না।
না, এটা খুব মজা, আমার ভাল লাগছে।
যাও যাও যাও, আমি
আমি ওই দিন খাইছিলাম না, দুইটা খাইছিলাম তোর বাসায়।
এমনি অনেক মজা আছে না?
হ্যাঁ এটা মজা হচ্ছে।
মজা আছে।
তো এই পরোটা ভাজা দিব, মাংস ভাজবো, আর এই সস থাকবে। আর এটা হলো, এটা কি সস যেন আমি ভুলে গেছি। আজকেরটা অনেক পারফেক্ট বানাইছি আমি, আজকেরটা খাই বললো কি হয়েছে।
গোলা পানি তো আমার খাইতে মন চায় না।
ওদিনকে আসলে অনেক জিনিস ছিল না।
এটা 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 কি মেয়োনিজ বানাইছো?
হ্যাঁ মেয়োনিজ এবার খাইয়ে দেখবো আমি।
ও আচ্ছা, ও ওই যে তখন মেয়োনিজ বানাইছে বেহেনা।
ও ওদিনকে মেয়োনিজ বানাতে গেছি না, মানে ওটা হলো একটা সস হয়ে গেছে না, ওটা মেয়োনিজ হয় নাই গা, কারণ অনেক জিনিস ছিল না আমার কাছে।
ব্রাদার ওই নিচে যা পানি খাই দিয়া যা, গরম পানি খাই ভালো।
তো অনেকেই কমেন্ট করছে, আপা আপনি কি মেয়োনিজ বানাইলেন, এটা কি বানাইলেন আপনি তো এতে পানি বানাইছে দিছেন। ওটা আমিও জানি একটা সসের মতো বানাইছি, পানি সসের মতো, কারণ ওখানে আমার অনেক জিনিস ছিল না।
তুই বল ডাবের পুডিং বানাইছি, দিক খাওয়া শেষ?
হ্যাঁ ডাবের পুডিং সকালবেলায় শেষ।
ওটা সকালে বিসমিল্লাহ, ওটা সকালবেলা ইয়ে হয়ে গেছে।
ময়ূরম পাইছে,
এটা পুডিং,
ওটা আমি রাখছি, কিন্তু ওই যে ই তো নারকেল তো নাই, ওটা আছে একটু দেয়া বলো তোর মারে
এটা পুডিং বোন
আরে পুডিং ছিল, এখন এটা ইয়ে হয়ে গেছে, পানি ছেড়ে দিছে।
ছিল, খাইয়া পানি পানি করে রাখছে।
ও তাহলে সব সাইডে সাইডে থুয়ে দিছো।
হ্যাঁ,
না, এটা জানা নাই, আপনি না কিন্তু নারকেল খেয়ে গেছে।
লাস্ট আর কি, লাইরা পানি খেয়ে গেল।
জমে নাই কেন?
এই যে নে, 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 মরিয়ম, মজা হয়েছিল অনেক।
জমে নাই কেন?
আরে জমছে বোকা, এখন পানি ছেড়ে দিছে।
পানি জমছিল, পানি ছেড়ে দিছিল।
তুমি খা।
কোনটা খাবা মা? এটা
কয়টা নিছো? সব সব ওখানে? ও না, এখানে আরো আছে।
না, এটা আসলে শর্টকাটের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ পরোটা বানাতে তো ঝামেলা না, অনেক সময় লাগে।
এটা তো সবকিছু রেডি। ইয়ে দিব, তেল দেওয়া লাগবে না, তেল দেওয়া লাগবে না, এটা অটো তেল, অটো তেল।
আমি জানি, আমি হালকা একটু দিই।
পরোটা বেশি, রুটিতে একটু কম থাকে বুঝছো, কিন্তু একটু দিলে একদম লুচির মতো লাগে।
কারণ এটা মাংসটা খাবো তো।
हमारा यहाँ पे सब कुछ পুড়ে গেছে। দেখো হাত পেরো না। বাহ, রুটিওয়ালা শেফ হ্যাঁ।
আমার এই তাওয়াটার মধ্যে একটু প্রবলেম হয়ে গেছে, অনেক দিন রান্না বান্না করি না তো, একদম টাইটটা রয়েছে। আমরা মানুষ কজন? মানাতে দাও দড়ি।
তাহলে 7 6 জন,
একটা, দুইটা, তিনটা মানুষ, ছয়জন, ছয়জন মানুষ তাহলে।
6 জন না, মানুষ আমরা 5 জন, আমার জন্য দুইটা, এই জন্য বললাম।
ও আচ্ছা, তাই। এইগুলো অনেক মজা লাগে বুঝলা, কিন্তু ওই যে সবার যদি পেট ভরতে যাই তখন আর পরোটা থাকলে এটা আজকে সব শেষ করতে হবো বুঝলা।
হুম।
পরোটা ভাজা শেষ, আমি হলো এখন এই যে ছোট ছোট করে মাংস রাখছিলাম, এই মাংসটা ভাজবো।
ওয়াও, আবদিয়া, আবদিয়া না তো সরি, মান্নাত। মান্নাত, আমরা আজকে রেস্টুরেন্টের খাবার খাবো। হুম,
এইটা ভালো লাগে আমার।
কা কর রহে হো?
তো এই যে দেখেন আমি সন্ধ্যার নাস্তা কিন্তু বানাই ফেলছি। এখানে চিকেনটা ভাজছি, এটা হলো টমেটো সস আর হলো মেয়োনিজ আর 6টা পরোটা।
মেয়োনিজ।
চল দেখার পর থেকে কি যে হু হু শুরু করে দিছে। চটপটা কিছু খাইতে আসলে সন্ধ্যার দিকে ভালোই লাগে। এই যে আমার বোনরা বসে আছে, এই যে আমার মান্নাত বুড়ি খেলতেছে উড়াধুরা, এই যে
হ্যাঁ,
পুরা
উড়াধুরা খেলতেছে।
নিচে রাখবো খাবারটা নাকি এখানে রাখবো?
হ্যাঁ নিচে নিচে রাখো, না নিচে রাখো, নিচে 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 সুন্দর করে আরাম করে বসে বসে খাও।
নিচে রাখ।
ও
এই আবদিয়া
মা মা আরাম দিয়ে আরাম।
আপনি আজকে তিনবার করলো।
আপনি ব্যথা পাইছো?
বলের মধ্যে ভালো করে বসো আম্মু।
ঠিক হয়ে যাবে। এই যে এখন খাবার খাবা।
এই যে মান্নাত্র ধর, মান্নাত্র ধর, মান্নাত্র ধর, আল্লাহ রে
আরে মান্না তো আল্লাহ মান্না খাবার দিব।
তুমি কি কি
আমার বোন
আম্মু।
করবা?
এগুলো বানায় নিয়ে আসলো।
আমার মান্নাত তো বসে খুব সুন্দর ভাবে একটা পিকচার দিলাম, সেই সুন্দর মান্নাত তাকায় আছে।
তোর মাইয়া তো এই জন্য। এই লেও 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 লেও, তোমরা কে কে
তুই জানোস না আমার
নাও খাওয়া শুরু
খাইবা?
মান্নাত কত লক্ষ্মী, তাই না মান্নু?
করো।
এই তোমরা কে কে খাইবা খাও।
আবদিয়া নাও, আবদিয়ার একটা দাও সস।
সস খাইবা?
সস দিয়ে খাবে। আমি এটা খাবো আমার আলাদা কিছু একটা।
হ্যাঁ দাঁড়া, আমি আবদিয়ার একটা আলাদা একটা ইয়াই না দিতেছি, চিকেন আর ইয়ে একটা দিয়ে আনতেছি। এই দেখেন খাইতেছে, কেমন লাগছে গো?
খুব মজা, খুব।
আমরা কি আর কাছে কইতে গেছি কিছু?
এটা আসলে অনেক মজার। এটা আমি আগে অনেক করতাম, মানে আবদিয়া পছন্দ করতাম, আমি নিজেও অনেক পছন্দ করতাম।
তোমার ঝামেলা তোমার বাড়িতে রাখো, আমার সব ফোন দিবা না এসব।
দেখেন মনে হলো 30 সেকেন্ডের মধ্যে ফিনিশ। আমার যে হাসি আইতাছে, ওরা দুজন খাইতেছে, আবদিয়ার যে রাগ কইরা মান্নাতের যে চাইয়া ওদের দিকে, এটা দাও সাবিনা ভাই কথা বলতেছিল।
আর আমি মারলাম 30 সেকেন্ড কথা কইছি, 30 সেকেন্ড কইছি, বেশি করে তো 9 15।
এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে নেই ওদের সিন পার্টটা কি।
আমি এমনিও খাইতাম না, কারণ তেলের জিনিস আমি এমনিও খাবো না বলছেন, কিন্তু তারপরে মানুষের হাতে বা খাব না, খায় জিজ্ঞাসা করে
মানে বিষয় হলো আমি
না আমি হাঁটছি, আমি হাঁটছি,
এত জঘন্য লোক ওরা।
ওই জিনিসটা আমি শুট করতে পারি নাই।
আমি আপনার সাজছি।
Moriom babu মনে করেন কি যে শুরু করে দিছে ওরা দুজন মানুষ, দেন ফিনিশ করে লাইলে।
আমার
আমি মনে দুইটা এক টুকরা চিকেন পাইছি, আরেকটা রয়েছে ওই যে ওটা আবদিয়ার ইস আমার মায়ের দলে বাড়াই ওদের।
আবদা পাপাকে
আবদিয়া সেভেন আপ নিয়েছে
আপনি খুব রিস্কি, দেখ আপনি
একটা চিকেন দাও।
পুরা রেস্টুরেন্টের খাবার। আবদিয়া
পাপা আমাকে একটা চিকেন দাও।
কোন
দিবে না?
তুমি খাইছো? আচ্ছা তোমরা উড়াউড়ি করে খাইছো, একবারও কইছো আমার মায়ের দিছো?
হ্যাঁ অবশ্যই দিছি।
কই দিছো? আমার মেয়ে কান্দা কেটে নিচে দেখা, নাহলে আমার মায়েরও দিত না এটাতে।
মনে মাথা ঠোসা দিতাম।
আবদিয়া দেখেন সেভেন আপ খাইতেছে, কত সুন্দর।
হ্যাঁ
না মজা হয়েছে নাস্তাটা, এটা আমার আসলে অনেক পছন্দের এবং আমি এটা যে খাইব তারও পছন্দ হইব।
লজ্জা পান না তো।
কি শুরু করছো সাদে?
দেখেন কেমনে খাইতেছে, দেখেন ফিনিশ, হুদা সসটা আছে, সসটাও খুব মজার হয়েছে।
আল্লাহ আমি প্রথম আমি ভাবতেছিলাম করতে আরিফের ফোন দেন বা যদি মানুষের পরিমাণ এটা আরিফ এক কথা খাইলে তো সব।
না ওটা আমি কইলাম না, এই তো আসর তুই যখন আইসোস তখন আমি মাংস ভিজাইছি, একটা মাংস ছোট নাইকা আমি বাইরে করে থুয়ে আসছি।
আরিফ তো আমার খিদাটা বাড়ান, খিদাটা বাড়ালে আমি কি খাবো?
খিদা বাড়াইতাম উল্টা আরো হয়েছে, রাগ হয়ে যেত গেছে, কই তুই কি খাওয়ালি আমারে।
ফোন দিই নাই কারণ আমার চিকেন বাসি টানা আবার খাই রান্না গেছে গা।
যাও এবার কাসুন্দে নিয়ে আসো সাবিনা পর, আমি খাওয়াইছি না, এবার আমার খাওয়ান নিয়ে আসো যাও।
যাও এবার আমাদেরটা নিয়ে এসো।
তো রাতে তো বোনরা ছিল, 12টা বাজে হলো সাবিনা পড়ে গেছে, মরিয়ম ছিল, মরিয়ম সকালবেলা চলে গেল। ভাবছিলাম আমার জন্য নাস্তা বানাবো, এই জন্য এখানে হলো পেঁয়াজ কেটে রাখছি, ভাত ভেজা দিব। রাতের বেলা ভাত দুইবার রান্না করতে হয়েছে, আমরা সবাই খাইছি। তো ভাত ছিল কয়েকটা বেশি ছিল, ভাবছিলাম খিচুড়ি রান্না করবো সকালের দিকে, কিন্তু দেখলাম যে ভাত আছে, তো ভাতটা খিচুড়ি রান্না করলে ভাতটা খাওয়া হবে না, তাই জন্য আর রান্না করি না। আর এখানে আমি সকাল সকাল বসে পড়ছি আদা রসুন কাটার জন্য, এটা আসলে অনেক সময় লাগে। আর ছোট ছোট রসুন তো আমাদের এখানে গ্রামের দেশি রসুন, তো আমি দেশি রসুন তো অনেকদিন হয়ে গেছে খাই না, কিন্তু এই গ্রামে এসে দেশি রসুনই আমাদের এদিকে চলে, ইন্ডিয়ান রসুনগুলো চলে না, মানে বড় বড় যে রসুনগুলা। ঢাকায় থেকে আমি দুই না তিনটা রসুন ছিল, এই একটা রাইখা দিলাম। বাগার দেওয়ার সময়, মানে ডাল বাগারটার সময় বড় রসুন হলে বেশি ভালো হয়। আর এইখানে হলো দেখতে পাচ্ছেন এখন হলো আমি আম কাটতেছি, এই আম সত্তা বানাই দিব আবদিয়াকে। আবদিয়া আম সত্তা খুব পছন্দ করে, কয়েকটা আম আছে তো হয়তো মনে হয় একটুখানি হবে আম সত্তা। তো এটা এখন কাটবো বসে বসে। সকালে আমি বসে বসে এই কাজই করতেছি, কোটা বাটা কাজ করতেছি। এটা কিন্তু অনেক সময় আমি কয়েকদিন ধরে একটু একটু কাইটা কাইটা মানে রান্না বান্না করতেছি, কিন্তু এটা বেশি করে কাইটা রাখলে আমার নিজের জন্য অনেক বেশি সুবিধা। আর আমি আরেকটা জিনিস শেয়ার করি, আমি বসে কোনো কাজ করলে আমার পাও পুরা ফুইলা যায়, এখানে পুরা পাও ফুইলে গেছে, পানি নেমে জায়গা দেখি ব্যথা এই টানাইতেছে, এখানে কিন্তু পুরা পানি, এদিকে সব পানি পানি নেমে যায় আমার বৈশা কাজ করলে, দাঁড়ায় বেশিক্ষণ দাঁড়ায় থাকলে। তো এখানে দেখতে পাচ্ছেন হাঁসের ডিম, আমাদের ইয়ার ডিম শেষ হয়ে গেছে, এখন হাঁসের ডিম দিয়ে হলো খাইতেছি। অর্ধেকে সিদ্ধ করে দিলাম সকালে একটা, রাতে দিছি। ও ডিমটা অনেক বেশি পছন্দ করে। এখন আমি হলো ভাত ভাজবো, ভাত যেহেতু বেশি, তো এখানে আমি শুকনো মরিচ নিচ্ছি আর কাঁচামরিচ হলো শেষ পর্যায়ে এই কয়েকটা আছে। আর হাঁসের ডিমটা যেটা করতে ইচ্ছা না, কারণ মা হলো আমার সিদ্ধ করে খাইতে বলছিল, ডিমগুলো দিছিল, আমাদের বাড়ির হাঁসে পারছিল। এখন ডিম নাই কি করবো, এই জন্য একটা দিচ্ছি। তা আমি আরো এটা সকাল সকাল, আরো সকাল সকাল করতাম, এখন হলো 9টা বেজে গেছে। তো লেট করে করার কারণ হলো আমি যখন <clears throat> মানে আমাদের দুপুরে খাবারের সময় হয় তখন বাবু ওঠে, উঠে বলে আমার সব মানে তা তখন নাস্তা খোলা লাগে। মানে আমি আর আবদিয়া তো সকাল 7টা 8টার দিকে নাস্তাটা করে ফেলি।
তা এই জন্য আমি আজকে একটু মানে লেট করে করলাম, যাতে সে উঠে আমাদের সাথে নাস্তাটা করতে পারে। কিছুক্ষণ পর উঠাবো, উঠে নাস্তা করাবো। তাই আজকে আমরা বেশি মানে আমি একটু বেশি গরম করছি, কারণ সেও পছন্দই করে মানে ভাত ভাজাটা। অবশ্য সবসময় তো আর খায় না, আর বেশিরভাগ আবদিয়ার আমি ধরেন সপ্তাহে 3 দিন আমরা খাই ভাত ভাজাটা। আমার মেয়েরও পছন্দ, আমারও পছন্দ। তো 11:30 বাজে গেছে, এখনো পর্যন্ত বাবু ওঠে নাই। আর আমি হলো এই ঘরটা গুছাইলাম, বেডরুমটা ঝাড়ু দিলাম। এখন হলো ডাইনিং রয়েছে, এই যে একদম ডাইনিং অগোছালো, কারণ কালকে সন্ধ্যাবেলা আমরা অনেক মানে এক একটা খাইছি, পপকর্ন, তারপরে এটা ওইটা হাবি জাবি অনেক কিছু খাইছি। তো এই জন্য থালাবাটি যা ছিল সব নোংরা করছি। আর সকালে উঠে তো এই যে আমি আদা রসুন ছিলছি, এই জায়গা এই দিক দিয়ে নোংরা, আর থালাবাটি ওই দিক দিয়ে এদিক দিয়ে পুরো ছড়ানো ছিটানো। তো এইগুলো এখন পরিষ্কার করব। আবদিয়া, আর আবদিয়া হলো কতক্ষণ মানে 1 ঘন্টা হয়ে গেছে, চিপস ভেজা দাও, চিপস ভেজা দাও। তো আমি এগুলা গুছাই আবদিয়াকে চিপস ভেজা দেবো, আমি দিচ্ছি মা। তো আমি এখানে হলো অর্ধেক থালাবাটি ধুইছি আর অর্ধেক আছে। আর এই মুহূর্তে দেখলাম বাবু ঘুমতে করছে, দিচ্ছি মা। আমি রান্নাঘরটা একটু ক্লিয়ার করে নিই, এটা হলো পরিষ্কার করবো। আর যেহেতু উঠছে আমি বললাম যে তুমি যেহেতু উঠছো আমার ই করে দাও, মানে ওই রুমটা আসলে আমরা খেলাধুলা বেশি করি তো, মানে এই রুমটার মধ্যে বেশি থাকি আমরা। এই রুমটা হলো যে মানে খেলনা এদিক ওদিক হয়ে গেছে, তারপরে ওই ছোট্ট যে ই বানাইছি ওইটার মধ্যে শুয়ে শুয়ে ওইটার অবস্থা খুব খারাপ করে ফেলছে। মানে ওটার মধ্যে বেশিরভাগ মান্নাত, তারপর বাবু, আবদিয়া সবাই ওটার মধ্যে মরে ঘুমাই থাকে, মানে শুয়ে থাকে। ওটা একটা ছোট্ট একটা সিঙ্গেল বেডের মতো। তো ওইটার অবস্থা খারাপ হয়ে গেছে, একদম ছেড়াই গেছে। তা বললাম যে ওইটা একটু ঠিক করো। আর আবদিয়া যে খেলে খেলে এটাও সরাই ফেলো, এই যে এটাও বের করে ফেলো। তো কালকে হলো মুড়ি খাওয়াইছিলাম মান্নাতরে, মান্নাত হলো মুড়ি এদিক ওদিক ফালাই একদম পুরো ঘর ছিটাই রাখছে। তো একটু এই রুমটা ক্লিয়ার করতে বললাম। আর আমি এদিক দিয়া থালাবাটিগুলো ধুই। দুপুরবেলা আসলে কাজ করলে তাড়াতাড়ি কাজ শুরু করলে তারপর ভালো লাগে, মানে ফ্রি থাকা যায় বিকেলের টাইমে। তো এই যে রুমটা হলো পরিষ্কার করে দিল আমারে। আর এই রুমটা দেখতে পাচ্ছেন, এখানে হলো আপনার জন্য আমি তরমুজ কাটলাম। এখন হলো দুপুরে কোটা বাটা করবো, থালা বাটিতে ধুইছি। এখানে হলো দুপুরে করলা ভাজি করব, আর হলো মাছের তরকারি রান্না করবো আজকে।
আমি হলে করতেছি, আবদা বলতেছে আম্মু আমাকে তরমুজ কেটে দাও। আবদাকে গোসল করে দিছি তো, আর আসলে ক্ষুধা লাগছে না। তো আবদিয়া ঢাকায় থাকতে ওই সেম এই কর্নারে বসে, মানে খাটের কর্নারে বসে বসে হলো যে কোনো খাবার খাওয়ার পছন্দ করতো। তো এই বাসায়ও ও খাটের কর্নারে বসেই খাবার খায়, যে কোনো জিনিস দিলেই খাবার মানে কর্নারে নিয়ে আসে।